আবরফা তথ্য মামলায় যে রায় পড়ে শোনানো হয়েছে তাতে সংশ্লিষ্ট ট্রায়াল ট্রাইব্যুনালের রায় অ্যাজ ইট ইজ বহাল রেখেছেন মাননীয় হাইকোর্ট ডিভিশন যেহেতু আইনগতভাবে রায়ের কপি না পাওয়া পর্যন্ত এবং মহামান্য হাইকোর্ট বিভাগের রায়ের বিরুদ্ধে সংশ্লিষ্ট ফোরাম মহামান্য আপিল বিভাগে রায় না করা মানে আপিল না করা পর্যন্ত কোনো কিছু ওই রায় বিষয়ে বলা যাবে না তবে আসামি দুইজনের পক্ষে রায়ে এটুকু বলতে পারি যে আজকে প্রদত্ত রায়ে আমি আইনজীবী হিসাবে সংক্ষুব্ধ এবং আমি মনে করি যে ন্যায় বিচার যেটা প্রত্যাশা করেছিলাম সেই প্রত্যাশা অনুযায়ী ন্যায় বিচার আমরা এবং একটি জিনিস মনে পুরো রায় অপারেটিং পার্ট হলো সংশ্লিষ্ট ট্রায়াল ট্রাইব্যুনালের যে রায় দেওয়া হয়েছিল এই রায়টি অ্যাজ ইট ইজ বহাল রাখা হয়েছে অর্থাৎ সংশ্লিষ্ট ট্রায়াল ট্রাইব্যুনাল যাদের ফাঁসি দিয়েছিলেন এবং যাদের যাবজ্জীবন দিয়েছিলেন

প্রধান মোর্শেদ অমর্ত ইসলামের ক্ষেত্রে যুক্তি ছিল যে সে এজাহারে নাম ছিল না তার বিরুদ্ধে যে চারজন সাক্ষীর সাক্ষ্যের ভিত্তিতে সাজা দেয়া হয়েছিল ট্রায়াল ট্রাইব্যুনালে সেই চারজন সাক্ষীর সাক্ষ্য অর্থাৎ তাদের জবানবন্দিতে সেই বক্তব্যগুলো নেই ট্রায়াল ট্রাইব্যুনাল অস্তিত্বহীন ডিপোজিশন ইনসার্ট করে রায় দিয়েছিলেন এই জন্য আমরা এবং তিনশো বিয়াল্লিশে তার বিরুদ্ধে একটিও ইনক্লুডিং এভিডেন্স নাই এই কারণে আমি মনে করছি যে ন্যায় বিচার বঞ্চিত হয়েছি কিন্তু আইনের অধীনে আইনের মাধ্যমে মহামান্য আপিল বিভাগ ছাড়া আমাদের আর কোনো ফোরাম না থাকায় আমরা সেই প্রত্যাশায় রাখতেছি যে ইনশাল্লাহ

আসামি মেফতাউল ইসলাম জিয়ান এবং মোর্শেদ অমর্ত ইসলামের পক্ষে আপিলে শুনানি করেছিলাম আবরফা হত্যা মামলায় যে রায় পরে শোনানো